আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগের শিক্ষার্থীরা, আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে road to mission hundred suggestion বই। আমাদের এই সাজেশন বইটিতে প্রতিটি বিষয়ের জন্য যা যা প্রশ্ন রাখা হয়েছে, আপনারা যদি এই প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্তে নিয়ে নিতে পারেন, পড়াগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারেন, অর্থাৎ এখানে সাজেশনে যা যা দেওয়া রয়েছে সেগুলো ভালোভাবে অনুসরণ করতে পারেন, তাহলে আশা করা যায় আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই road to mission hundred suggestion বইটি তৈরি করার পিছনে যারা অবদান রেখেছেন, সেখানে সবার প্রথমে যার নামটি চলে আসে রচনা ও সম্পাদনায় সুমন রেজা স্যার। তিনি টেকনিক ইজি এডুকেশনের গণিত বিভাগের বিভাগীয় প্রধান। এছাড়াও তিনি টেকনিক পাবলিকেশন, টেকনিক টিচিং হোমের প্রতিষ্ঠাতা, টেকনিক ইজি এডুকেশন, টেকনিক আইটির সিইও। আর সবচেয়ে বড় পরিচয় আপনারা সবাই জানেন, সেটি হচ্ছে বিশ লক্ষাধিক শিক্ষার্থী পড়ানোর অভিজ্ঞতা রয়েছে সুমন রেজা স্যারের। এছাড়াও আমাদের এই সাজেশন বইটি তৈরি করার পিছনে টেকনিক ইজি এডুকেশন পরিবারের প্রত্যেক সদস্য অক্লান্ত পরিশ্রম করেছেন, যাতে করে শিক্ষার্থীরা এই সাজেশন বইটিতে যা যা প্রশ্ন দেওয়া রয়েছে সবগুলো ভালোভাবে অনুসরণ করে যেন তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারেন। তো আশা করবো আপনারা সবাই road to mission hundred suggestion বইটি সংগ্রহ করে আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য এখানে যা যা রয়েছে খুব ভালোভাবে আয়ত্ত করে ফেলবেন ইনশাআল্লাহ।